মার্গশীর্ষ মাস, অগ্রহায়ণ মাসের একাদশী তিথি, তিথিটির নাম মোক্ষদা একাদশী তিথি। নাম শুনে বুঝতে পারছেন, মোক্ষঙ্গে দদাতি যা সা, মুক্তি দান করে যে একাদশী, সেই একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীর একটা ছোট্ট কাহিনী আছে। চম্পক নগরের রাজা বৈখানস পরম সুশাসক, তার রাজত্বে প্রজারা সুখেই থাকে। কিন্তু রাজা একদিন স্বপ্নে দেখলেন তার পিতার নরক হতে মুক্তি হয় নাই। তখন নগরের ব্রাহ্মণ পণ্ডিতগণকে, বেদজ্ঞগণকে ডেকে সকলকে কথা জানালেন যে আমার পিতার নরক থেকে এখনো মুক্তি হয় নাই, আমি কেমন করে রাজা হয়ে সুখে থাকি? বলুন, পণ্ডিতগণ বিধান দেন, কি উপায় অবলম্বন করলে আমার পিতার নরক থেকে মুক্তি হবে? তখন ব্রাহ্মণেরা, পণ্ডিতগণেরা, বেদজ্ঞেরা উপদেশ দিলেন, পরামর্শ দিলেন যে নিকটেই মহর্ষি পর্বতের একটা আশ্রম রয়েছে, সে তার কাছে জিজ্ঞাসা করুন। পর্বত মুনির কাছে রাজা তার সমস্ত প্রজাগণকে, ব্রাহ্মণ পণ্ডিতগণকে সঙ্গে নিয়ে গেলেন। তখন ধ্যানে বসলেন পর্বত মুনি। ধ্যানে বসে বললেন যে আমি ধ্যানে দেখলাম তোমার পিতা পূর্বজন্মে বড় কামাচারী ছিল, আর তার ফলে তার নরক ভোগ হচ্ছে। এখন নরক থেকে মুক্তির একটা উপায়, অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী ব্রত যদি বিধি মতো পালন করো, তাহলে তোমার পিতার নরক হতে মুক্তি হবে। তখন রাজা তার সমস্ত প্রজাগণকে সঙ্গে নিয়ে এসে অপেক্ষা করতে লাগলেন কখন অগ্রহায়ণ মাস আসবে। অগ্রহায়ণ মাস আসার পর শুক্লপক্ষের এই একাদশী, মোক্ষদা একাদশী ব্রত পালন করে নিজ পিতার মুক্তি সাধন করলেন, নরক হতে মুক্তি পেলেন। এই একাদশীর একটা অন্য একটা বড় গুরুত্ব আছে। এই একাদশীতেই গীতা, শ্রী গীতার আবির্ভাব।